শা করি আদার তোমারি দরবারে দয়া করে এই করি রে আল্লাহ খালি যদি রেয়া মোড়া যাবো কার কাছে তুমি ছাড়া আপনে বলো আর কে আছে আল্লাহ জীবনের গুনাগুলি ক্ষমা করি আল্লাহ জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও আল্লাহ গো বাবুল নামায় যদি গুণা থাকে গো কেমন করে তোমাকে চেহারা দেখাবো গো আল্লাহ আল্লাহ গোনা করেছি নিজের উপরে নিজে জনম করেছি গোনা করেছি নিজের উপরে নিজে অত্যাচার করেছি আল্লাহ গিদানের ধোকায় পড়েছি জীবনের গোনাখলে তুমি মাফ করে দিয়ে তোমার প্রিয় বন্ধাদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ তোমার হাবিব যখন চারিয়ে দিল আল্লাহ তুমি ওই পর্যন্ত বান্দাকে ক্ষমা করতে থাকো যেই পর্যন্ত বান্দা তোমার কাছে ক্ষমা চাইতে থাকে আল্লা গো ক্ষমা চাই গো দয়াল ক্ষমা করে দাও আমাদেরকে আল্লাহ মতো হাত তুলেছি আল্লাহ তাদের হাতের সিলাই ক্ষমা করে দাও মনের আশা পোড়া করে দাও তুমি আমাদের আরো বেশি আপন হয়ে যাও প্রাণের নবীর প্রিয় মত হিসাবে কবল করে নাও

وربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار الهي توتبي بولا دوا هي وي مريج درد دين او شكي كبر جكا في تري هي دلالو هي الهي باكي بوني فاتما كي بركوني ايمان كونا خاتما اللهم ورجقنا جارة النبي আল্লাহ্মা গুরুজুপনা সপার্থন ইয়াওরব্বে লমিহীন গুনাগা উলাভ এই কিরমদের কেনে হুফজে কিরমদের কে রে আল্লাহ সি রাজমনি রা মাত্র শিক্ষক এবং ছাত্র জের কে আল্লাহ গো আমার ডাইনেভাবে বসে আছে আমার ভালোবাসার মানুষগুলো তুমি এবং তোমার হবে প্রেম গুলো গোয়াল্লাহ ইওরব্বেলের লমিহীন আমার সাথে সফর সঙ্গী হয়ে সব সময় আছে আমার পিछे গুলো ইয়া রাব্বাল আলামিন তাদেরকে সহ সঙ্গী নিয়ে ইয়া রাব্বাল আলামিন আমার কত ভালোবাসার মানুষ কত মায়ার মানুষ কত প্রেমের মানুষ মধুর বন্ধনে আবদ্ধ হওয়া মানুষগুলো আমেরিকা থেকে লন্ডন থেকে ইটালি থেকে সৌদি থেকে দুবাই থেকে আল্লাহ পৃথিবীর অসংখ দা যেগুলো বলে শেষ করতে পারবো না বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আল্লাহ গ মেহেরবানি করে ইওরব্লে মিন দুয়া চেয়েছে আল্লাহ তাদেরকে সহ সঙ্গে নিয়ে তোমার শাহীদ ঘরের দোকানে হাত তুলেছি মেহেরবানি করে আমাদের হাত তুমি কখনো মঞ্জুর করে নাও ইওরব্বালের মিন আজকে যত আলোচনা করেছি বন্ধু ক্ষমা করে দি আদি আল্লাহ লুঠি কুঠি করে বাড়াইয়া রাণী নিচে রেনু ও রোজ শুধু সোনার মদিনায় তুমি পৌঁছায় দাও জন্নাতুল বাকি জন্নাতুল মাল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও সাহাবায়ে কেরাম তাবি তাবি তাবিদের কদমে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ চার মাযাবের চার ইমাম চার তরিকার চার ইমাম আমাদের যার যার প্রাণ ও মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ বাংলার জমিনে তুমি যে শহীদ আউলিয়াদের মধ্যে আল্লাহ শাহজালাল দিয়ে মনির কদমে হাদিয়া পৌঁছায় দাও সাহাবরানির কদমে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ গোমিল্লাহর সম্রাট আবদুল্লাহ গাজীপুরের কদমে হাদিয়া পৌঁছায়া দাও মাওলানা মুরশিদ ডক্টর আহমদ পিয়ারা বাগদাদির কদমে পৌঁছায়া দাও আল্লাহ ঢাকার জমির সাহালির কদমে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ চট্টগ্রামের জমিনে আমার সাহেবের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও এমনি করে করে যেই আল্লাহ তোমার বন্ধু সাহাবাই کرام থেকে ধরে আজ পর্যন্ত যাদের ইসলাম আমরা কায়ম রাখতে পেরেছি আল্লাহ তাদের প্রত্যেকের কলমে হাতে পৌঁছায় আল্লাহ আমিন আমার ভাই আমেরিকা থেকে তোমার প্রার্থী গো আল্লাহ সে করেছে আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ প্রদান করে দাও আল্লাহ তার জীবনের গুণা মাফ করে দাও আল্লাহ তার হায়াতের মধ্যে তুমি কত দিয়ে দাও আল্লাহ তার একটা কন্যা সন্তান আছে আছে সুস্থ করে করে দাও দাও আল্লাহ বড় বেঁচে মা তুমি আল্লাহ বানাইয়া দাও আল্লাহ বাবা কবরে এ বাবার কবর তুমি জান্নাতের ঠোকরা করে দাও আমার এই যে বাইটার যত সমস্যা সকল সমস্যার সমাধান তুমি করে দাও যে আসা আছে সেই আশাগুলো তুমি পূরণ করে দাও আল্লাহ ইটালি থেকে ভাই একজন আছে চেয়েছে ইটারিতে বড় বিপদে আছে আল্লাহ গো তারপরে অনেক দরখাস্ত তাকে তুমি কবুল করে নাও আল্লাহ লন্ডন থেকে অসংখ্য মানুষ আজকে দোয়া চেয়েছে গোয়াল্লা আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও আমেরিকা থেকে অসংখ্য মানুষ দোয়া চেয়েছে তুমি কবুল করে নাও এমনি করে করে দেশ বিদেশ থেকে আমার আল্লাহ ভালোবাসার মানুষ বসে আছে এক একজন এক একটা দরখাস্ত করেছে শকুলারে দরখাস্ত তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ কারো মা আছে বাবা নাই কারো বাবা আছে মা নাই কারো মা বাবা কে হয় আবার মা বাবা আমাদের অনেকেরই দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ কারো বাবা মা অসুস্থ কারো বাবা মা অসুস্থ রি আল্লাহ কারো ভাই অসুস্থ কারো ভাই অসুস্থ আল্লাহ কারো ভাই বাবী কারো ভাই সচল করে করে নেগেটিভ পজিটিভ দুইটা সাইডে আছে গো আল্লাহ কারো মেয়ের বিয়ে হয়েছে কারো মেয়ের বিয়ে হয় না কারো ছেলের চাকরি হয়েছে কারো ছেলের চাকরি হয় না আল্লাহ কারো ছেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে কেউ হতে পারে না আল্লাহ কারো কারো বাচ্চা আল্লাহ আলেম হয়েছে কারোটা হতে পারে না কারো বাচ্চা হাফেজ হয়েছে কারোটা হতে পারে না আল্লাহ এমনি করে করে আল্লাহ যাদেরকে দিয়েছে নেয়ামত আরো বাড়িয়ে দাও আল্লাহ যারে নিয়মটুকু এখনো পাইনি তাদেরকে সেই নিয়ম দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও আল্লাহ বিশেষ করে ভালোবাসার মানুষ আমাকে চেড়ে চলে গেল পারি আল্লাহ লন্ডন থেকে চলে গেলে বিউ আমাকে ছেলে বলে ডাকতো আল্লাহ আল্লাহ আমি সেই সন্তান হই আজকে হাত তুললাম ওই মায়ের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও ইয়া রাব্বাল নবীর কা থেকে দোয়া চেয়েছেন দিয়ে ভাইয়ের জন্য আল্লাহ مرحوم কিমরি আর কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ গো এমনি করে যারা দোয়ার প্রার্থী লন্ডনে আরেকজন মা আছে চেয়েছেন তিনি অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দাও এমনি করে করে যারা অভাবে আছে অভাব তুমি করে দাও আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দাও যারা ব্যবসা করছে হে বরকত বানায়া দাও যারা চাকরি করছে পদোন্নতি তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন যারা কৃষি কাজ করছে হে বরকত বাড়িয়ে দাও আরেকজন উমরায় যেতে চায় দোয়া চাইছে তাকে এবং তার স্ত্রীকে তুমি কবুল করে নাও মালিক আমি আশা করে দোয়া করেছি মালিক রে তুমি যদি বলো কোন ফায়াকুন বলতে দেরি হইতে দেরি হয় না আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থ দান করে দাও আল্লাহ আল্লাহ করে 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 যত তুমি দাও আল্লাহ মাদ্রাসা তুমি কবুল করে নাও শিক্ষক এবং ছাত্রদেরকে ছাত্রীদেরকে কবুল করে নাও আল্লাহ দেশ বরণ্য বিশ্বনন্দিত আলেম যেন হতে পারে হবে যেন হতে পারে সেই মানসিকতা স্টুডেন্ট এবং শিক্ষকদের মাঝে তুমি সৃষ্টি করে দাও আল্লাহ মেহের বাড়ি করে আমার সাথে একটা ছোট্ট থাকে পিচ্ছি সবসময় আল্লাহ গো আল্লাহ তার নাম ইমরান সবাই আমরা শান্ত বলে রাখি আল্লাহতে সে তার মায়ের আদরও পাইনি গো আল্লাহ সেই ছোট্ট কালে মা দুঃখিনী তা ছেড়ে চলে গেছে গো আমি প্রায় সময় যখন তার চেহারার দিকে তাকাই দেখি তার মনটা বড় মলিন হয়ে আছে আল্লাহ গো আমাকে ভালোবেসে আমার সঙ্গে থাকি গো আমার সাথে সফরের কারণে গোলামের কারণে আল্লাহ তার এই পবিত্র বরকতের ওজরিতে দরখাস্ত করে দিলাম আল্লাহ কত ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে আল্লাহ তার মা কবরটাকে ছিল তুমি বানায়া দাও আল্লাহ জীবনের গোনাগুলি তুমি মাফ করে দাও ওনাদের সন্তান আলেন হতে পারে নাই কিন্তু সন্তানটা যেন আল্লাহ বলা হয়ে যেতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও

আমার ছোট্ট একটা ভাই আল্লাহ সুস্থ হয়ে আছে আল্লাহ কেমন করে ডাকটা দিলে তুমি শুনবা আমি জানি না আল্লাহ তবে বিশ্বাস করি হৃদয় থেকে তুমি ডাকটা শুনবে গো আল্লাহ আমি বিশ্বাস করি আল্লাহ আমার হাত তুমি খালি ফিরাইয়া দিতা না গো আল্লাহ আল্লাহ তুমি আমার হাত খালি ফিরিয়ে দিবে না এইটা আমার মনে প্রাণী বিশ্বাস কর্ম আল্লাহ মা বাবাকে নেই খায় তুমি বাড়িয়ে দাও ছোট্ট বাড়িটাকে তুমি সুস্থতা দান করে দাও তাদের ত্রুটি তুমি ক্ষমা করে দাও স্ত্রী সন্তান আপন স্বজন আল্লাহ আমাদের যারা যত আপন স্বজন সবাইকে তুমি কবর করে নাও যারা কবর আছে প্রত্যেকের কবর আজ তুমি বন্ধ করে দাও আল্লাহ আজকে আল্লাহ অসংখ্য ফুলের মতো জান্নাতির বাগানে আল্লাহ জান্নাতি ফুলের কুটন্ত গোলাপের পাপড়ির মতো এক একটা বাচ্চা ওই সিরাজুমনিরা মাদ্রাসা তাদের দরুদ এবং জিকির করে যেটা ঠান্ডা হয়ে গেছে মনি ওই বাচ্চাগুলো যা যে বাচ্চার হাত তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ ওই বাচ্চাগুলোর হাতেরও সেলাই আমাকে তুমি নেয়াত বাড়াইয়া দাও আল্লাহ সারা জীবন ঘুরে ঘুরে তুমি এবং তোমার হাবিবের প্রেমের গান গাইগো আল্লাহ আল্লাহ প্রেমিকগুলো এই গানে শুনে শুনে ছুটে আসবে আল্লাহ গো আমার বয়ান শোনার জন্য আর সেই সুযুগে আমি সত্য তাদের সামনে তুলে ধরবো আর তারা শুনবে আমল করবে তোমার নুরের আলোয় আলোকিত হয়ে তোমার পথের পথিক হয়ে যাবে আল্লাহ জীবন শুধু একদিনের একবারের জন্য একবার চলে গেলে আর ফিরে আসা যায় না আল্লাহ আল্লাহ গো আমি অন্ধকার এক জগতে ছিলাম গো আল্লাহ এত অন্ধকার আল্লাহ এখন বুঝি কত অন্ধকার এক জগতে ছিলাম আল্লাহ গো আমি তোমায় কেমন করে ভুলবো মাঝে মাঝে মনে হয় কেমন করে তোমাকে পাবো গো মালি কোথায় আছো তুমি জানি না জানি আছো তুমি মুমিনের কলিজায় গো আল্লাহ আল্লাহ একেবারে অন্ধকার এক জগৎ থেকে উঠাইয়া একেবারে পরিপূর্ণ আলোর জগতে নিয়ে এসেছ মানি ওই আলো তুমি আরো বেশি বৃদ্ধি করে দাও আল্লাহ আরো বেশি প্রেম আরো বেশি নুন আরো বেশি আলো আমি তোমার কাছে চাই গো আল্লাহ আল্লাহ করে চাইলাম খালি ফিরাইয়া দিও না আল্লাহ তুমি যদি খালি আর কার কাছে চাই গো আল্লাহ তুমি ছাড়া আমাদের দরু আর কেহ নাই আল্লাহ তুমি চাইয়া দেখো ছোট ছোট বাচ্চাগুলোর চোখের পানি জ্বলছে গো দাড়ি বাগা মুরু্বিরা বামে বসে আছি আল্লাহ আমাদেরই দরখাস্ত তুমি খালি ফেরাইয়া দিও না আল্লাহ কত ভালোবাসার মানুষ চলে গেছে কবার কবার জান্নাত তুমি করে দাও আল্লাহ প্রেমের মানুষ ভালোবাসার মানুষ নাম বলতে পারবো না আল্লাহ তাদের সবাইকে তুমি দাও আল্লাহ তাদের মনে রাশা করে দাও আল্লাহ তোমার তুমি পরিপূর্ণ পবিত্র করে দাও আল্লাহ আমার শারীরিক মানসিক সুস্থতা তুমি করে দাও বেশি বেশি করে এলেন তুমি বাড়িয়ে দাও আল্লাহ যা জানি না তা জানিয়ে দাও যা বুঝিনা তুমি তা বুঝিয়ে দাও আল্লাহ মেহের করিয়া করিয়াও এমন একটা জুম্মার নামাজ এমন একটা জুম্মার দায়িত্ব পালন করার তৌফিক দাও রিম যেখানে সভাপতি সেক্রেটারি কেউ ডিস্টার্ব করবে না এমন একটা দায়িত্ব পালন করতে দাও যেখানে মানুষগুলো গুরু ভোল মধ্যে আছে তাদেরকে যেন সঠিক দিকে নিয়ে আসতে পারে গো আল্লাহ আল্লাহ মেহরমানি করে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান ইভেন গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে তুমি কবল করে নাও আল্লাহ বিশেষ করে প্রবাসীদের টাকায় বাংলাদেশ ভালো আছে সুস্থ আছে গো সকল প্রবাসীদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও তাদের ইনকামের মধ্যে তুমি বা বরকত দিয়ে দাও আল্লাহ বড় আশা করি হাত বাড়াইলাম তোমানি দরবারে দয়া করে কবল করো এই অদম পাহাপি আল্লাহ খালি যদি দাও মোড়া যাব কার কাছে তুমি ছাড়া আপন বলো আর কে মুদের আছে আল্লাহ জীবনের গুণাগুলি ক্ষমা করি আল্লাহ জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও আল্লাগ বাবুল থাকি গো কেমন করে তোমাকে এই চেহারা দেখাবো গো আল্লাহ আল্লাহ গোনা করেছি নিজের উপরে নিজে জুলুম করেছি গোনা করেছি নিজের উপরে নিজে অত্যাচার করেছি আল্লাহ গো বুঝিনি শয়তানের ধোকায় পড়েছি তুমি মাফ করে দিয়ে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ তোমার হাবিব জানিয়ে দিলো গো আল্লাহ তুমি ওই পর্যন্ত বান্দাকে ক্ষমা করতে থাকো যেই পর্যন্ত বান্দা তোমার কাছে ক্ষমা চাইতে থাকে আল্লাহ গো ক্ষমা চাই গো দয়াল ক্ষমা করে দাও আমাদেরকে আল্লাহ তাদের হাতের ও ক্ষমা করে দাও মনের আশা পোড়া করে দাও তুমি আমাদের আরো বেশি আপন হয়ে যাও প্রাণের নবীর প্রিয় হিসাবে কবল করে নাও তোমার দিকে লাগাই ফিকে দাও আল্লাহ মা বাবাকে হৃদয় করে ভালোবাসার বসলে তাও দাও আল্লাহ মা কি তুমি অর্থনৈতিকভাবে যত শক্তিশালী করেছো আর অনেক বেশি শক্তিশালী করে দাও আমি জানি না কেমন করে শক্তিশালী করবা আল্লাহ আমি তোমার কাছে অনেক বেশি উপার্জন অর্থ চাই কারণ আমার অনেক দায়িত্ব মসজিদ চালাতে হবে মাদ্রাসা চালাতে হবে অনেক দিলদের দায়িত্ব নিয়েছে কেউ আল্লাহ তাদের দায়িত্ব পালন করতে হবে আল্লাহ দুনিয়ায় প্রাণ উজার করে সব দিক দিয়ে তোমার গোলামি করে যেতে চাই আল্লাহ আমার তাই যারা আছে আমার পিচ্ছিগুলো সহ আল্লাহ আমার ভালোবাসার সত্যিকারের প্রেমিক যারা আল্লাহ তাদেরকে তুমি দুনিয়াকে রাধে স্বাবলম্বী এবং মৎস বানয়া দাও রব্বীর হেম হুমা কামার বয়ানী সে হিরো রব্বীরহেম কামার বয়ানী সে আল্লাহ দয়া করি ক্ষমা করু মদিবো মামা বিখারী রহিব বসে ছাড়িব নাধা কহি পারে নাহি কিছু আমি গো সব কিছু মেনে মন্দ সবই আছে তোমার জমি মে ধরিবে না দোষ মনে ছোট বড় সব কাজে করো মেহের পানি তুমি তাসিবি তুমি হাসিবি তুমি রপানি আমি দৌড়া রবের দেখি বাংলার কোটির হতে বেহুস হয়ে চলেছি যেন কেদে কেদে কাবার পথে বেহুস হয়ে চলেছি যেন কেদে কেদে কাবার পথে হাই গো খোদা কেন পঠাইলা কঙ্গল কোড়ে হাই গো খুদা পঠাইলা কঙ্গল কোড়ে জিতে নারী প্রিয় নো বীর মজর সুরি পুজে হারতে বিহুশ হুয়ে চুরে কিদে কবারে পথে ইয়ালাহিবলো শিখবে আমার সফল সফল হবে আমি গড়িব বলে হব কি নিরাশ মুদিনা দেখানি আমতে বেহুশ হয়ে চুড়ি চি যেন দেখে দে পথে স্বপ্ন শুনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কদি বেনাল লাল ঘুমন্ত সব মস্তি মেরে দেখে দেখে বেহুশ হয়ে চলেছি যেন পথে আল্লাহ অনেক সমস্যা আছে সকল সমস্যাগুলি তুমি সমাধান করে দাও আল্লাহ তোমার প্রিয় হতে চাই তোমার কাছে যেতে চাই তোমার কাছে যাওয়ার রাস্তাটা তুমি দেখিয়ে দাও আল্লাহ গ যাকে আমি ভালোবাসে বিশ্বাস করে পিছন দিক দিয়ে তাকিয়ে দেখি সেই আমার বড় শত্রু আল্লাহ মেহেরবানি করে পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসুক বানা আমি আল্লাহ তাতে আমার কোন মন হবে না আমি চাই তোমার ভালোবাসা গো আল্লাহ আল্লাহ পৃথিবীতে ভালোবাসার সত্যিকারের প্রেমের মানুষের যথেষ্ট অভাব আল্লাহ গো আমি যেন তোমাকে আপন করে পাই আল্লাহ চিরজীবন জীবন দুনিয়া এবং আখেরাতে তুমি আমার প্রিয় হও গো তুমি আমাকে তোমার প্রিয় গোলামদের মধ্যে কন্ন করে নাও আল্লাহ পৃথিবীর পেরেশানিতে প্রাণ ভরে তোমায় ডাকতে পারি না গোস্তাকিগুলো তুমি আল্লাহ ক্ষমা করে নাও আল্লাহ দেশে এবং প্রবাসে কাছে এবং দূরে কত পাগল আছে গো আল্লাহ কত ভালবাসে আল্লাহ গো বিশেষ করে বরুকের আমাকে বেশি বেশি ভালোবাসে আল্লাহ অনেক মুরব্বী আমাকে ছেড়ে চলে গেছে গো আল্লাহ গোটা পৃথিবীতে কোটি কোটি লক্ষ লক্ষ ভক্ত বিন্দু ভালোবাসার মানুষ আছে যাদের সাথে যোগাযোগ হয় না কিন্তু বিশ্বাস করে আমি আমাকে ভালোবাসি তুমি এবং তোমার হাবিবকে পাওয়ার আশায় গো এমন প্রেমিক যেখানে যেখানে আছে সবাইকে তুমি কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন সবুজ তো আছে আল্লাহ সবুজ অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও এমনি করে করে যাওর অব্বাল আলামীন আমার মা বাবা বা এবং শ্রী সন্তান আত্মীয় স্বজন সবাইকে এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ আমার সঙ্গীসহ সবাইকে তোমার একর্দ্রতি হাতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যা পরব্বীর রেহেম হোমা কামার অব্বায়ানি অব্বাই আনি সে গেরো হমা আমার দায়া নিসে গিয়ে আল্লাহ মনে লাগে শোনার মদিনা তুমি দেখাইয়ো মৃত্যুর নাশারাগে জীবনের গুনাগুলি তুমি মাফ করে দিও আল্লা তুমি মনের খবর জান গো আল্লা আল্লাহ গো তুমি জানো আমার মনের খবর আল্লাহ আল্লাহ আজকে মোনা যা আমার বন্ধ করতে মনে চায় না মনে চাই সারা রাত এইভাবে তোমার কাছে হাত তুলে বসে থাকি আল্লাহ আল্লাহ গো কত মানুষ এই ছোট্ট ছোট্ট বাচ্চা গুলো গো কত আশা করে আমার সাথে হাত তুলেছে আমার সাথে লাইবে অনেকেই হয়তো হাত তুলেছে আল্লাহ গো কাউকে তুমি খালি দিও না যে যত সমস্যায় আছে আমার ভালোবাসার মানুষ সকল সমস্যা তুমি সমাধান করে দাও আল্লাহ আমার মনের ঘরে অনেক না বলা কথা আমি জমিয়ে রেখেছি আল্লাহ পৃথিবীর কাউকে বলা যাবে না যাবে শুধু একমাত্র তুমি আল্লাহকে আল্লাহ গো সেই কথাগুলোর উত্তর আমি তোমার কাছে চাই তুমি সেই কথাগুলোর উত্তর তুমি আমাকে দিও আল্লাহ মেহের বাড়ি করে তোমার না কান্দা গোলাম আমি আল্লাহ গো তোমার প্রিয়দের অন্তর্ভুক্ত করে নিও নিও আল্লাহ পাশক তো নামাজ পড়ার তৌফিক দিও আল্লাহ পথে রোজগার করার তৌফিক দিও আল্লাহ যেই পথে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পথে চলার তৌফিক দিও আল্লাহ মা বাবার সেবা করার তৌফিক দিও আল্লাহ আমিও ওদম গুনাগার যেন আমার গাজী ফাউন্ডেশনের মাধ্যমে আল্লাহ গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি আল্লাহ আমাকে তুমি অর্থনৈতিকভাবে অনেক বেশি শক্তিশালী করে দিও ইয়া রাব্বাল আলামিন মনে আরো কিছু দরকারস তো আছে গোপনে তোমার কাছে করব আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সব কি কবুল করে নিও आखरी বারে আমার কাছে সোনার মদিনা তুমি দেখায়ো মৃত্যু তো দাশারগে জীবনের গুনাহগুলো তুমি maaf করে দিও আল্লাহ আখিরি বারে ছোট্ট একটা দরকারস তো দিব আল্লাহ مرحوم আনোয়ার সাহেব আমাকে ভালোবাসতেন চলে গেছে আল্লাহ مرحوم সেলিম সাহেব আমাকে ভালোবাসতেন তিনি চলে গেছে আল্লাহ مرحوم মজিদ ভাই আমাকে ভালোবাসতেন চলে গেছে গো আল্লাহ বরিশালের প্রায় একশো দশ বিশ বছর হবে আল্লাহ দাদু বলতো আমি বুড়ো হয়ে কেন দাদু তোমাকে পাইলাম আমি আং থাকতে কেন তোমাকে পাইলাম না দাদুরে তোমারে এত ভালোবাসি ওই দাদুটা কিছুদিন আগে চলে গেছে আল্লাহ আল্লাহ দাদুর কবর তুমি জান্নাতির টুকরা করে দিও আল্লাহ আমার একটা ছোট্ট ভাই খুশিদরে যাক করি আমাকে হারিয়ে আমাকে ছেড়ে চলে গেছে আল্লাহ আমাকে ভাই বলে ডাকতো অনেক বেশি সম্মান ভালোবাসত আল্লাহ সে চলে গেছে তাকে তুমি তার কবরে লন্ডনে আমার মা আমাকে ছেড়ে চলে গেল আল্লাহ ওনার সন্তানদের চাইতে কম দেখতো না আল্লাহ আমাকে কম ভালোবাসত না আল্লাহ ওনার কবরটাকে চির জান্নাত করে দিও তেমনি করে করে আরো অনেক ভালোবাসার মানুষ হয়তো আমি জানি না চলে গেছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম আল্লাহ ও পারে তুমি নিয়ামত বরাদ্দ দিও আল্লাহ মেহেরবানি করে আমার ছোট্ট ভাই রবিউল আউয়াল অনেক আগে আমাদের সময়কে ছেড়ে চলে গেল গো আমার ভাই মরহুম রবিউল আউয়ালের কবরটা কি তুমি চির করে দিও এবং কাল হাশরের দিন ওই ভাইটাকে যেন আপন করে জান্নাতে পা সেই ব্যবস্থা তুমি আল্লাহ করে দিও আল্লাহ আমার দাদা দাদি আল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ আমার নানা নানি জীবনে দেখিনি চলে গেল আল্লাহ আমার শ্বশুর শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গেল এমনি করে করে প্রিয় মানুষ আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপন সজন যারা চলে গেল মেম্বার সাহেব তার ভাই অসুস্থ তো আছে আল্লাহ তাকে তুমি সুস্থ করো আল্লাহ এমনি করে করে যার আপনজন হারিয়েছে সবার আপনজনের জনের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও যারা দুনিয়ায় বেঁচে আছে না খায়াত তুমি বাড়িয়ে দিও এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক আমার ছাত্র কাউসার তার স্ত্রী সন্তান মা বাবা আপন স্বজন

继续，继续。